আমি ইমরান সিদ্দিকী যদি খারাপ হই তাহলে আপনি আমাকে বলবেন যে ইমরান সিদ্দিকী খারাপ, আমার নামটা ধরে বলবেন। দাদা হুজুর খারাপ হবে না, দাদা হুজুরের মত পথ খারাপ হবে না, দাদা হুজুরের নীতি খারাপ হবে না। এই সিলসিলাটা দাদা হুজুরের, ইমরান সিদ্দিকীর নয়, ইমরান সিদ্দিকীর বাপের নয়, আমার দাদু মেজ হুজুরের নয়। এই সিলসিলা দাদা হুজুরের, মাসলাক দাদা হুজুরের। অতএব দাদা হুজুরের সিলসিলা কোনোদিন খারাপ হবে না, দাদা হুজুর খারাপ হবে না। আমি ইমরান সিদ্দিকী খারাপ হতে পারি, আমি ইমরান সিদ্দিকী খারাপ হলে আমার নাম বলে বলবেন ইমরান সিদ্দিকী খারাপ। আর ফুরফুরা কিছু নেই, হ্যাঁ ফুরফুরা যাওয়া যাবে না, ফুরফুরা সব শেষ হয়ে গেছে। ফুরফুরাটা কার? আমি ইমরান সিদ্দিকী একটা খারাপ কাজ করেছি বলে ফুরফুরা শেষ হয়ে গেছে? ফুরফুরা তো দাদা হুজুরের, ফুরফুরা কেন শেষ হবে? বলে ইমরান সিদ্দিকী শেষ হয়ে গেছে। বল, বুঝতে পারছেন না কথা? আমার ভাইয়েরা, এগুলো কিন্তু বোঝার জিনিস আছে, বুঝবেন। মুরব্বীরা সব আস্তে আস্তে চলে গেছে, আস্তে আস্তে সব চলে যাচ্ছে, অক্ষম হয়ে গেছে। এখন আমাদের ফোর্থ জেনারেশন, আমরা এখন অনেক 70 জন, 70 জন এসে 70 রকম কথা আপনাদের এখানে বলবো, 70 রকম ফতোয়া দেবো। পীরের আওলাদ সব মানবেন, মানবেন তো? 70 জন 70 রকম ফতোয়া দেবে, কি হবে? সব নিয়ে নাচেন, অত সহজ নয়। এই উত্তর আর দিতে পারবেন না আপনারা, এই উত্তর দেওয়ার ক্ষমতা আপনাদের নাই, কোনো মৌলভী সাহেবের দেওয়ার ক্ষমতা নাই। হুজুর বলেছি বলে একদম সব সাতকুন মাপ নাকি? হুজুর বলেছি বলে সব ঠিক, এটা মৌলভী সাহেবরা বললে তাদের খবর আছে, তাদের জানলে পড়ে যাবো আমরা, কিন্তু আমি বলতে পারবো। তাহলে সবাই যে এসে আমাদের গ্রামে এক একজন এক একটা ফতোয়া দিচ্ছে, তাহলে আমরা কোনটা মানব? এই প্রশ্নটা আপনারা যেন আমার কাছে করেছেন, তাই তো? আমি সহজ উপায়টা বলে দিয়ে চলে যাচ্ছি। আপনারা সকলের সঙ্গে মহব্বত রাখবেন, দাদা হুজুর আওলা দেখা সাক্ষাৎ করবেন, কোনো আমার আপত্তি নেই। কিন্তু যখন মসলার ক্ষেত্রে, যখন মানার ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে, আকিদার ক্ষেত্রে যখন আসবে, তখন আমি ইমরান সিদ্দিকী আমারটা মানবেন না, দাদা হুজুরেরটা মানবেন। তা আমরা সাধারণ মানুষ দাদা হুজুরের মত কোনটা কি করে বুঝবো হুজুর? সহজ বলে দিচ্ছি আমি। 57টা দাদা হুজুরের ওসিয়ত, একটা পাতলা চটি বই আছে, 57টা ওসিয়ত তাতে দাদা হুজুর কেবল কোরআন হাদিস থেকে সামনে রেখে বলেছেন, ওই 57টা ওসিয়তের মধ্যে আপনি সব পেয়ে যাবেন। ওইটা হচ্ছে ডাইস, ওই ডাইসটা আপনারা রেখে দেবেন ঘরে। ওই ডাইসটা দেখে আমি ইমরান সিদ্দিকীকে ওই ডাইসে আপনারা ফেলবেন, ফেলে দেখবেন যে ওর মধ্যে মিল খাচ্ছে কিনা। মিল খাই তাহলে আমার কথা শুনবেন, ফতোয়া নেবেন, নাহলে আমার ফতোয়া নেবেন না, আমার কথা শুনবেন না। ব্যাস সহজ।
ইট যখন কাটায় দেখেছেন, ইট একটা ফর্মা আছে না, তাতে কাদা এরকম করে কাদা দিয়ে দেয় তো, কাদা দিয়ে আর এরকম একটা কাঠি দিয়ে শিক দিয়ে এরকম করে টানে, টেনে যখন উল্টায় ব্যাস একদম ইট একদম ডাইসে, ওই রকম ডাইসে ফেলে ইমরান সিদ্দিকীকে দেখে নেবেন ডাইসে ফেলে যে একদম ঠিক মিল খাচ্ছে কিনা। বুঝতে পারছেন না কথা? এখন আর সেই আগের জমানা নেই যে বাপ দাদা পাঁচ হুজুর বাপ দাদা সব আছে, মুরব্বীদেরকে যেই জিজ্ঞেস করে নেবেন। এখন সময় কিন্তু খুব খারাপ এসেছে, তাই আগে থেকে আমি তাই বলে দিলাম। এখন আমরা 70 জন ভাই, আল্লাহ না করুক 70 জন যদি এখন 70 রকম ফতোয়া দিয়ে আপনাদেরকে, আপনারা কোনটা মেনে চলবেন? তাই দাদা হুজুর কেবলার 57টা ওসিয়ত আপনারা ঠিক রাখবেন, ওইটা যদি মেনে চলেন আর কোনো অসুবিধা হবে না। বুঝতে পারছেন না কথা?